আসসালামু আলাইকুম দর্শক, সবুজ বাংলার সবুজ মাঠে স্বাগতম। আমি আছি মুশফিকুর রহমান, আমার সাথে আছে রহমান আলমগীর স্যার। আমরা আলোচনা করব বাংলাদেশ ও বিশ্ব ক্রীড়াঙ্গনে ঘটে যাওয়া কিছু বিষয় নিয়ে। শুরু করছি ক্রিকেট দিয়ে। পাকিস্তানের বিপক্ষে সদ্য সমাপ্তি টি-20 সিরিজের প্রথম দুই ম্যাচ জিতে এক ম্যাচ হাতে রেখে সিরিজ নিশ্চিত করেছিল বাংলাদেশ। ফলে পাকিস্তানকে হোয়াইট ওয়াশের সুযোগ এসেছিল বাংলাদেশের হাতে। তবে সেই পথে না হেঁটে বেঞ্চের শক্তি পরীক্ষার নজর দেয় বাংলাদেশ টিম। তবে দলের সিদ্ধান্ত সমর্থন করতে পারছেন না সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু। এ সম্পর্কে আপনি কি বলবেন?
যদি আমি এখানে আপনার আমাদের সাবেক যিনি প্রধান নির্বাচক ছিলেন মিনহাজুর রহমান নান্নু, আবেদিন নান্নু, তার সাথে আমি একমত প্রকাশ করতে চাই। আমরা যেরকম ভাই এর আগেও কিন্তু বলেছিলাম যে আমাদের টি-20 সিরিজটি যেটি ছিল পাকিস্তানের বিপক্ষে, সেখানে কিন্তু বাংলাদেশের হাতে অবশ্যই একটি খুবই দুর্দান্ত সুযোগ ছিল যে তারা চাইলেই তারা পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে তাদের ওয়ার্ল্ড ওয়াইড র্যাঙ্কিং যেটা ছিল সেটাও আপ করতে পারতো। হোয়াইট ওয়াশ দিয়ে তারা তাদের একটি বলতে পারেন যে নিজস্ব বাড়ির মাটিতে, নিজস্ব দেশের মাটিতে হোয়াইট ওয়াশ করলে তাদের যে একটি আপনি এটাও বলতে পারেন যে তাদের একটি সম্মানের যে স্থানটি ছিল বা দেশের ক্রিকেট ফ্যান্স যারা আছে তাদের জন্য খুব ভালো হতো। এবং নান্নু যে বিষয়টি উল্লেখ করেছেন, তিনি এটাও উল্লেখ করেছেন যে একাদশের লাস্ট ম্যাচে যেটি ছিল টি-20-র একাদশে যে পাঁচটি পরিবর্তন ছিল সেটিও কিন্তু তিনি সামঞ্জস্যতার চোখে দেখছেন না, পছন্দসই চোখে দেখতেছেন না তিনি। যেখানে আপনার লিটন দাস বলেছিল যে টিমের ম্যানেজমেন্ট, টিমের প্রেশার ম্যানেজমেন্ট করার জন্য, বিশেষ করে আমাদের পেসার যে বলারগুলো রয়েছে তাদের উপরে যে প্রেশারটা যাচ্ছে, যেরকমটা আমরা জানি যে শ্রীলঙ্কা টি-20-র পরেই কিন্তু টি-20-র খুব সীমিত সময়ের মাঝেই আমাদের পাকিস্তান টি-20 সিরিজটি চালু হয়ে গিয়েছিল। তো তার কথা মতো ছিল, লিটন দাস, ক্যাপ্টেন লিটন দাসের কথা মতো ছিল যে টিমের প্লেয়ারদের প্রেশারটি কমানোর জন্য তিনি এরকমটি করেছেন। কিন্তু যদি আমরা সেই বিষয়টি দেখতে যাই, মানে সেই বিষয়টি দেখি যে পাঁচজনকে আমাদের বসানো হয়েছিল, মোস্তাফিজুর রহমান, পারভেজ ইমন, রিশাদ, তারপর হলো গিয়ে আপনার সাকিব, তানজিম সাকিব, এরকম আর যে পাঁচজনকে বসানো হয়েছিল, তাদেরকে বসানোর পরবর্তীতে কিন্তু তারা চাইলেও কিন্তু ম্যাচটি জেতার মতো তাদের পরিস্থিতি ছিল না। বাংলাদেশ বিসিবি কি চাচ্ছিল আসলে সেটা তো নিশ্চিত নয়, তবে তাদের পক্ষ মতে ছিল যে তারা তাদের বর্তমান যে দলটি আছে তাদের ব্যাক বেঞ্চ অথবা বলতে যে রিজার্ভ যে প্লেয়ারগুলো আছে তাদের পরীক্ষা নিরীক্ষা করার জন্য এই এরকম পরিবর্তনটি করেছে। এখানে কথাটি হচ্ছে যে এরকম একটি অফিসিয়াল ম্যাচে এবং এরকম একটি ম্যাচে যেখানে আপনার কাছে সুযোগ আছে আপনি একটি পাকিস্তানের মতো একটি দুর্দান্ত টিমকে, যে পাকিস্তান কিন্তু ভাই কোনো ছোটোমোটো টিম না, তাদের মতো একটি টিমকে যেখানে আপনার কাছে হোয়াইট ওয়াশ দেওয়ার সুযোগ রয়েছে, আপনি সেই সুযোগটি কাজে না লাগিয়ে আপনি আপনার দলের পরীক্ষা নিরীক্ষা করার জন্য এরকম পরিবর্তন করাটা আসলেই মানানসই না। তো আমি এখানে আমাদের সাবেক যিনি নির্বাচক ছিলেন তার সাথে আমি একমত প্রকাশ করছি ভাই।
আচ্ছা ভাই, আরেকটি বিষয় আছে, আন্তর্জাতিক টি-20তে ধারাবাহিক হতে হলে যে কোনো ব্যাটারের জন্যই পাওয়ার হিটিং দক্ষতা অপরিহার্য। তাই পাওয়ার হিটিং এর উন্নতি করতে এবার বিশেষ কোচ নিয়োগ করতে যাচ্ছে Bangladesh ক্রিকেট বোর্ড বিসিবি। এই সম্পর্কে আপনি কি বলবেন?
পাওয়ার হিটিং বিষয়টা টি-20 ফরম্যাটের জন্য ভাই খুবই দরকারি একটি জিনিস, এটার গুরুত্ব আসলে অপরিহার্য। পাওয়ার হিটিং এর জন্য বিশ্বে বর্তমানে বলতে পারেন যে সেরা যে কোচগুলো রয়েছে তাদের মধ্যে একজন হচ্ছেন জুলিয়ান উড। তো তিনি এবার তার হাতে এবার আমাদের টিম ম্যানেজমেন্টের দায়িত্ব দেওয়ার কথা বলতেছেন বিসিবি, কিন্তু যদিও এই বিষয়টি এখনো সম্পূর্ণ নিশ্চিত নয়, এই বিষয়টি এখনো সম্পূর্ণ নিশ্চিত নয়, যেখানে আগামী আগস্টের পূর্বে কোনো ম্যাচ না থাকার কারণে জাতীয় দলের ক্রিকেটের স্কিল ক্যাম্প ভাবনা আছে বিসিবির মাথায়। তো এবং সেই কারণেই সেপ্টেম্বরে যে আবার টি-20 ফরম্যাটেই কিন্তু আমাদের এশিয়ান কাপটি হতে যাচ্ছে, সেপ্টেম্বরে আমাদের এশিয়ান কাপ শুরু হবে এবং সেটিও টি-20 ফরম্যাটে খেলা হবে। এবং টি-20তে যেহেতু আমাদের পাওয়ার হিটিং এর কোনো বিকল্প নেই, সে জায়গায় জুলিয়ান উইটকে আনার মতো একটি পরিকল্পনা করছে বিসিবি, কিন্তু সেটি নিয়ে এখনো কোনো প্রকার নিশ্চয়তা প্রকাশ করা হয় নাই। জুলিয়ান ক্রিকেট বাজের মাধ্যমে আমাদের কাছে যতটুকু তথ্য রয়েছে শেষ পর্যন্ত, সেখানে বলা হয়েছে যে আগস্টে হচ্ছিল কি আপনার ঢাকা আসতে পারেন তিনি 3 সপ্তাহের জন্য। যদিও 3 সপ্তাহটি এখনো নিশ্চিত নয়, বেশিও হতে পারে, 3 সপ্তাহ কমও হতে পারে। এবং আমাদের জুলিয়ান উইডের সাথে বিসিবির যে একটি চুক্তিপত্র রয়েছে বা চুক্তিপত্র যে বিষয়টি, সেটিও এখন পর্যন্ত নিশ্চিত নয়। জুলিয়ান বলেছে এই সম্পর্কে বিসিবির সাথে কথা বলার জন্য। তো বিসিবিও এখন পর্যন্ত এরকম কোনো প্রকার সামঞ্জস্যতা বা এরকম কোনো তথ্য প্রকাশ করছে না। আমরা আশা করছি যে জুলিয়ান উড আমাদের দেশে আসবেন, কারণ আমাদের দেশের যদি আমরা পাওয়ার হিটিং এর দিকটি দেখতে যাই তাহলে আমাদের দেশে বর্তমানে কিন্তু উন্নতি করছে, পাওয়ার হিটিং এর দিকে আমাদের অনেক ব্যাটসম্যান উন্নতি করছে, কিন্তু এখনো ওই পর্যায়ে তারা নেই যেখানে তারা টি-20 ম্যাচটি যদি কোনো প্রেশারের মুখে পড়ে যায় বা কোনো ইয়েতে পড়ে যায়, তাহলে তারা তাদের পাওয়ার হিটিং এর স্কিলটা ব্যবহার করে সে আমাদের দলটাকে সেই প্রেশার থেকে উঠিয়ে আনতে পারবে।
ফিরছি ফুটবলে। গত ম্যাচে ইন্টার মায়ামিতে মেসিকে নিষেধাজ্ঞা দেওয়ার পর আজকের ম্যাচটিতে ইন্টার মায়ামি 2-2 গোলে ড্র করে, এই সম্পর্কে আপনি কি বলবেন?
ইন্টার মায়ামির আজকের ম্যাচটিতে 2-2 গোলে যে ড্র করা হয়েছে, এটা একান্তই যদি বলা হয় যে মেসিকে না নেওয়ার কারণে, সেটা আসলে বলবো না, কিন্তু হ্যাঁ, মেসিকে নিষেধাজ্ঞা দেওয়ার পরবর্তীতে তাদের এই ম্যাচটিতে ড্র করাটা, এটা এক ধরনের বলতে পারেন যে ইন্টার মায়ামির একটি ভুল। কারণ আমরা যদি দেখি যে ইন্টার মায়ামির যে গত ম্যাচ যতগুলো ছিল যেখানে মেসি খেলেছেন, সেখানে প্রতিটি খেলাতেই কিন্তু মেসির জোড়া গোল ছিল, প্রতিটি খেলাতে মেসির জোড়া গোল ছিল এবং প্রতিটি ম্যাচে ইন্টার মায়ামি উইন করে এসেছিল।
এখন আমরা বলতে পারবো না যে একমাত্র মেসি ম্যাচটি উইন করেছে, অবশ্যই পুরো টিমের একটি সাপোর্ট ছিল, কিন্তু পুরো টিমের মধ্যে কিন্তু মেসি তার পায়ের জাদুটি দেখিয়েছে এবং তিনি প্রতিটি ম্যাচে জোড়া গোল করে ম্যাচটি নিয়ে এসেছেন। এবং আজকের ম্যাচটিতে তাকে না নেওয়ার কারণে হেরে যাওয়াটা অবশ্যই তারা একটি সমালোচনার মুখে পড়বে যে যেখানে গত ম্যাচগুলোতে তোমরা মেসিকে নিয়ে খেলে ম্যাচ জিতে এসেছো, তোমরা মেসিকে নিষেধাজ্ঞা দিয়েছো, নিষেধাজ্ঞা দেওয়ার পরে তোমরা কেন আজকের ম্যাচটি জিতে আসতে পারো না, এটা অবশ্যই একটি সমালোচনার মুখে পড়ার মতো বিষয়। আরেকটি বিষয় যদি ভাই আমি যোগ করতে যাই, যেটা হচ্ছে আমাদের ডিপল কিন্তু ইন্টার মায়ামিতে চলে এসেছে। চলে এসেছে বলতে অফিসিয়ালি ভাবে, আনুষ্ঠানিকভাবে ডিপলকে ইন্টার মায়ামিতে আনার জন্য ঘোষণা করা হয়ে গেছে এবং তাকে আপাতত প্রস্তুতি ম্যাচ খেলানো হচ্ছে, তাকে আপাতত লিগের ম্যাচ খেলানো হচ্ছে না, যেহেতু সিজন এখনো শেষ হয়নি। তো আমরা আশা করছি যে আমরা সামনে মেসি নিষেধাজ্ঞাও তুলে নেওয়া হবে এবং ডিপল আর মেসিকে আমরা একই সাথে একই ক্লাবের পক্ষ হয়ে খেলতে দেখতে পারবো।
আজ এই পর্যন্তই, দেখা হবে কাল একই সময় নতুন কোনো বিষয় নিয়ে। সবুজ বাংলা সবুজ মাঠের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।